Hello guys, welcome back to my new video. Guys, একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো দেখতেই পাচ্ছ সিএস র্যাঙ্কে চলে আসলাম। আর তোমরা যারা যারা চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন গাইজ। তো দেখতেই পাচ্ছ আজকে ফুল স্কোয়াড মিলে খেলছিলাম সিএস র্যাঙ্ক। তো এখানে কিন্তু খুব হার্ড প্লেয়ার এসেছে আমাদের অপোজিট টিমে। তো এখানে প্লেয়ারটাকে মারতে হবে। তো এখানে আসার পরে একটা প্লেয়ারকে দেখতে পেলাম, ওকে নক করে দিয়েছি। নক করে দেওয়ার পরে গাইজ আমি এখন মানে এই দেখো একটা প্লেয়ার ছিল, তো ওই কিলটা আমার মানে চুরি হয়ে গেছে গাইজ। ফুল ড্যামেজ বান্দা ছিল, তো ওই মানে চুরি হয়ে গেছে কিল। তো আমার কিলটা আমি কনফার্ম করে ফেলি। তো লাস্ট রয়েছে একটা প্লেয়ার, তো একটা প্লেয়ার জানি না কোথায় আছে, দেখতে হবে গাইজ। তো কোন সাইডে দিয়ে আরেকটা প্লেয়ার আছে। তো এখানে আসে গাইজ ট্রাই করছি একটা প্লেয়ার কোথায় আছে। তো এখানে এসে গাইজ দেখছি মানে ওই সাইডের দিকে প্লেয়ারটা আসছে। তো এখানে ডপ আছে, ডপটা লুটে ফেলি। তো এখানে ডপটা দেখি কি পাওয়া যায়, প্যারাং পেয়েছি। তো ডপটা লুটে গেছে, এদিকে যাচ্ছি মারার জন্য। তো এখানে আসতেই গাইজ দেখতে পাচ্ছ ভিতর দিকে প্লেয়ারটা আসছে। তো আমি এখানে গ্রেনেড মারার ট্রাই করলাম। এই দেখো ওই প্লেয়ারটা এইদিকে আছে। তো এখানে মারার ট্রাই করলাম, দেখি গাইজ যে করে প্লেয়ারটাকে মারতে হবে। তো এখানে আসার পর আমার টিমমেট মানে ট্রাই করছে মারার। তো এখানে প্যারাং দিয়ে ফাইনালি মেরে দিলাম। তো এই রাউন্ডে আমি দুটা কিল করে কিন্তু এই রাউন্ড জিতে নিয়েছি। তো এই রাউন্ড জেতার পরে গেছে এখন নেক্সট রাউন্ডে দেখি কি হয়। এখন রাউন্ডটা পড়েছে আমাদের মতলব পিকের রাউন্ডটা পড়েছে। তো পিকের রাউন্ড গাইজ পিকে খেলবো। তো দেখি, আর তোমরা যারা যারা চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন গাইজ। বুঝতেই পারছো তোমাদের কমেন্টের কেমন প্রয়োজন। তো দেখি গাইজ কি হয়, দেখি গাইজ, দেখি গাইজ। এই দেখো এদিকে কোনো প্লেয়ার আসছে না, এদিকে কোনো প্লেয়ার আসছে না গাইজ। কোন দিকে প্লেয়ারটা আসবে ভগবান জানে। এইদিকে কোনো প্লেয়ার নাই গাইজ। তো এখানে আসার পরে পিছন দিকে প্লেয়ার দেখতে পেলাম। এই দেখো এখানে একটা প্লেয়ার ডবল ভিক্টর লয়ে এসেছে। তো আমি কিন্তু ওকে নক করে দিয়েছি। তো তাড়াতাড়ি ওকেও মনে নিয়েছে, কারণ একটা প্লেয়ার আসছে। তো ওকে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি। দেখি গাইজ কি হয়। তো এখানে আমার টিমমেট আমার কিল চুরি করে নিয়েছে। তো এখানে কিন্তু ডবল ভিক্টর দিয়ে একদম ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি। দেখি গাইস, তো এখানে পিছনে বান্দা আছে, তো আমি কিন্তু একটু হোল্ড করছি, কারণ বুঝতেই পারছো আমার মেডিকেট কম, তাই জন্য। তো এখানে যাই কি দেখি, তো এখানে ফাইনালে কিন্তু আমি রাউন্ডটা জিতিয়ে নিলাম। তো এখানে আমরা জিতে গেছি দুই রাউন্ড, মতলব দুই রাউন্ড জিতে নিয়েছি। তো আরও রয়েছে আমাদের 3 রাউন্ড জিততে হবে গাইস। তো দেখি কি করা যায়।
দেখি গাইস, তো এখানে দেখতেই পাচ্ছ M10 3 chip 2 chip করে নিয়েছি। তো M10 2 chip করেছি, M10 দিয়ে মারবো। দেখি গাইস কি হয়, দেখি গাইস কোথায় আছে প্লেয়ার গাইস, ভগবান জানে। দেখি গাইস, তো এখানে আসার পরে গাইস এই দেখো আমি এখানে নক করে দিয়েছি একটা প্লেয়ারকে। তো আরেকটা প্লেয়ার ছিল, ওকে নক করে দিয়েছি। তো অলরেডি আমি দুটো প্লেয়ারকে এখানে নক করে ফেলেছি। তার আগে এখানে গ্লোয়াল মেরে কিন্তু আমি মেডিকেট করতে হবে। তো দেখি গ্যাস মেডিকেটটা করে ফেলে। এই দেখো নিচের দিকে বান্দাটা আছে। দেখি গ্যাস, বুঝতেই পারছো গ্যাস এটা M10 এর পাওয়ার। এই দেখো বান্দাটা ওই সাইডে আছে। তো লাস্টে একটা প্লেয়ার রয়েছে, দেখি গ্যাস প্লেয়ারটাকে মারতে পারে কিনা। প্লেয়ারকে মারবো কি, আমি নিচের দিকেই পড়ে যাচ্ছি। তো আমি ওই সাইডের দিকে যাই। তো আমাদের টিমমেট রয়েছে মতলব 4টা টিমমেট রয়েছে। তো ফাইনালি কিন্তু মেরে দিল আমার গার্লফ্রেন্ড। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা অলরেডি 3 রাউন্ড জিতে নিয়েছি, 3 রাউন্ড জিতে নিয়েছি গাইস। এটা আমাদের 3 নম্বর, মানে 3 রাউন্ড জিতে নিয়েছি। দেখি গ্যাস তারপরে কি হয়, এই রাউন্ডে কি হয়ে গেছে দেখি ম্যাচটা জিতাতে পারে কি না। তো এই রাউন্ডে মনে হচ্ছে আমি পারবো না, কারণ বুঝতেই পারছো। দেখি ট্রাই করে দেখবো গাইস। তো এখানে আসার পরে গাইস দেখতেই পাচ্ছ বান্দাটা কোন দিকে আছে এটাই বুঝতে পারছি না। ঘুমিয়ে ধরছে গেম খেলতে খেলতে গাইস। এই দেখো প্লেয়ারটা আমার সামনে এসেছে, তো কিন্তু দুটো প্লেয়ার মিলে কিন্তু আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। এই দেখো আমাকে এখানে কিন্তু মেরে দিয়েছে গাইস পিছন থেকে বান্দা। তো আমি কিন্তু মরে গিয়েছি। তো আমি বলছি আমার টিমমেটকে যে ভাই তোমরা যেরকম হোক আমাকে এই ম্যাচটা জিতাতে হবে। তো দেখি গাইস জিতাতে পারে কিনা, কারণ বুঝতেই পারছো ম্যাচটা জিতাতে পারবে কিনা এটা আমি জানি না। এই দেখো আমার নুবড়িটার খেলা দেখো গাইস, এই দেখো কত দূর আছে এখানে বটটা, মানে এত দূর থেকে মানে তারপরে খেলে, বুঝতেই পারছো। দেখি গাইস আমার গার্লফ্রেন্ড কিন্তু লেজেন্ড।
এই দেখো এখানে গ্রেনেড মারছে, একদম সেই লেভেলের লেজেন্ড, মানে তোমরা দেখতেই পারবে। এই দেখো ড্যামেজ দিয়ে দিয়েছে, মানে নিজে ড্যামেজ খেলো নাকি বান্দা ড্যামেজ খেলো এটা আমি নিজেই বুঝতে পারছি না। তো আমি কিন্তু তোমাদেরকে লেজেন্ডের খেলা দেখাচ্ছি, দেখবে লেজেন্ডটা কি করে। দেখি গাইস লেজেন্ডটা কি করে। এই দেখো আমার লেজেন্ড কিন্তু ম্যাচটা জিতিয়ে দিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করে নেবেন।